দোস্ত, বাংলাদেশের কি খবর? খবরের শেষ নাই, কোনটা শুনবি? রাজনৈতিক খবর বল। দোস্ত, কি বলবো দুঃখের কথা, নতুন কলেজে উঠে সিঙ্গারা আর 7 আপের লোভে ছাত্রলীগ করা শুরু করছিলাম। তারপর কি তোরে সিঙ্গারা দেয় নাই? আরে ব্যাটা দিছে, কিন্তু সিঙ্গারা হজম হওয়ার আগেই আমাদের আম্মাজান হাসিনা দেশ ছেড়ে পালাইছে। কাদের কাক্কুও নাই, খেলা হবে সেও নাই, খেলা শুরু হওয়ার আগে পালাইছে। সর্বনাশ, এখন তোর কি অবস্থা? আর অবস্থা, আগে খাইতাম সিঙ্গারা আর 7 আপ, আর এখন খাই লাথি। খুশি যে যেখান থেকে পারতাছে পিড়াইতেছে। এবার 15ই আগস্টের খিচুড়ি ও কপালে জুটল না। আহারে কষ্ট পাইস না, এখন ধানের শীষ বলে রাস্তায় লাফা খিচুড়ি না কাচ্চি খাইতে পারবি।
এই ধরনের ভিডিওকে মূলত 2D animation shorts video অথবা স্টিকি অ্যানিমেশন শর্টস ভিডিও বলা হয়। বাইরের দেশের অধিকাংশ ক্রিয়েটর কিন্তু এই 2D animation বা স্টিকি অ্যানিমেশন নিশে কাজ করতেছে এবং এই নিশে তারা সমসাময়িক বিষয়ে শর্টস ভিডিও তৈরি করতেছে ইউটিউব, টিকটক অথবা ইনস্টাগ্রামের জন্য। দুঃখের বিষয় হলো বাংলাদেশে তেমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যারা কিনা এই 2D animation বা স্টিকি অ্যানিমেশন নিয়ে কাজ করতেছে এই নিশে। সেহেতু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি প্রথম যে ভিডিওটা দেখালাম এই ধরনের ভিডিও আপনি কিভাবে খুব সহজে সম্পূর্ণ ফ্রি AI tools use করে আপনি তৈরি করতে পারেন। এই 2D animation করার জন্য বা স্টিক অ্যানিমেশন করার জন্য আপনার আঁকা আঁকির কোনো স্কিল লাগবে না, সম্পূর্ণ ফ্রি AI tools দিয়েই আমি দেখাইছি। এবং এই যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম প্রথমে, সেই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মনিটাইজেবল। সো আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনি নিজেও একটা 2D animation অথবা sticky animation shorts YouTube channel run করতে পারবেন। আর একটা কথা বলিনি যে এই ধরনের ভিডিওতে কিন্তু ব্যাপক পরিমাণে ভিউ যায়। আপনি যদি কষ্ট করে একটু ধৈর্য সহকারে কাজ করতে পারেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আপনি এই নিশে সাকসেস পাবেন। তো চলেন সরাসরি মূল কাজে। আমি প্রথম যে ভিডিওটা আপনাদেরকে দেখালাম এই ভিডিওটা তৈরি করতে আমাদের মূলত চারটা স্টেপ ফলো করতে হবে। নাম্বার 1, আপনাকে স্টোরি মেক করতে হবে। নাম্বার 2, স্টোরিটা আপনার ভয়েস ওভার করতে হবে। নাম্বার 3, আপনাকে অ্যানিমেশন করার জন্য একটা ফ্রি AI tools use করতে হবে। অ্যাট লাস্ট আপনাকে আপনার ভিডিওটা এডিটিং করতে হবে। এডিটিং করার জন্য আমরা সচরাচর ক্যাপকাট ইউজ করি, আমরা এবারও ক্যাপকাট ইউজ করব। এই চারটা স্টেপ আমি আপনাদেরকে A to Z দেখাবো এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। First of all story making এর বিষয়টা আমি যদি বলি, আপনি যদি চান নিজে গল্প লিখতে পারেন সমসাময়িক বিষয়, যেমন বাংলাদেশে কি করতেছে বা অন্যান্য কান্ট্রিতে কি করতেছে, বা আপনার যে নিশটা থাকবে সেই নিশ রিলেটেড কোন জিনিসটা বেশি এখন চলতেছে সেই নিশে কিন্তু আপনি গল্প লিখতে পারেন নিজে। যদি আপনি মনে করেন যে আপনার হাতে গল্প লেখার সময় নাই, তাহলে আপনি সম্পূর্ণ চ্যাট জিপিটি বেসড আপনি কিন্তু গল্প জেনারেট করতে পারবেন। এক ক্লিকে হাজার হাজার গল্প কিন্তু আপনি জেনারেট করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল আমাদের স্টোরি লাগবে, যেটা আমি আপনাদের ভিডিও শুরুতেই দেখাইছি স্টোরিটা কি। আমি স্টোরিটা নিজে লিখছি, আমি কিন্তু চ্যাট জিপিটি থেকে নেই নাই, যেহেতু বাংলাদেশে এখন যে বিষয়টা চলতেছে বা যে জিনিসটা নিয়ে বেশি কথা হচ্ছে সেই বিষয়ের উপর আমি একটা স্ক্রিপ্ট কিন্তু লিখছি। তো এটা হলো আমার ভিডিওর স্ক্রিপ্ট, মাত্র এখানে 46 সেকেন্ডের মতো হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি কেউ প্রফেশনাল ভাবে কাজ করতে চান নিজে স্ক্রিপ্ট লিখবেন মন মতো করে, তাহলে দেখবেন অনেক ভালো আপনি একটা রেজাল্ট পাচ্ছেন। ওকে, আমি এই স্টোরিটা লিখছি, আমার সময় লাগছে 1 মিনিট 2 মিনিট। তো আপনি 1-2 মিনিট সময় ব্যয় করে আপনি নিজে একটা আপনার মন মতো করে স্টোরি লিখে রাখবেন। তো এখন আমাদেরকে কি করতে হবে, মূলত এই যে গল্পটা আছে সেই গল্পটারে আমাদেরকে ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার করার জন্য আমরা একটা ফ্রি AI tools use করব, যার নাম হলো crick.com, অথবা আপনি ক্রিক টেক্সট টু স্পিচ লিখে সার্চ করতে পারেন। প্রথম যে ওয়েবসাইটটা পাবেন আপনি সেই ওয়েবসাইটটা প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখেন এই যে টেক্সট বক্স আছে, আপনি এই টেক্সট বক্সের এখানে আপনার স্টোরিটারে পেস্ট করে দিবেন। তারপর এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ, আপনি ইংলিশ থেকে এখানে কি করবেন, এখান থেকে বাঙালি করে নেবেন। দেন বাঙালি করার পরে আপনি এখান থেকে দেখেন, এখান থেকে আবার একটু পেস্ট করে দিই স্ক্রিপ্টটা। দেন এখান থেকে দেখেন এখানে অনেকগুলো ভয়েস আছে, 4টা মতো আছে। আপনি এখান থেকে প্রদীপও করতে পারেন, অথবা প্রদীপটা আমার মনে হয় খুব ভালো রেজাল্ট দেয়, ঠিক আছে। প্রদীপটা আমি ইউজ করতেছি, খুব ভালো একটা ভয়েস ওভার, প্রফেশনাল একটা ভাব আছে। সো আমরা এখান থেকে প্রদীপ ইউজ করবো। দেন এখান থেকে আপনি কি করবেন, জেনারেটে ক্লিক করবেন। আপনি যখন জেনারেটে ক্লিক করবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ও আপনার ভয়েসটা জেনারেট করে দিবে। স্ক্রিপ্ট থেকে বা স্টোরি থেকে আপনার একটা সম্পূর্ণ কোয়ালিটিফুল ভয়েস ও জেনারেট করে দিবে। আপনি কি করবেন, জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে দেখবেন আপনার যে ভয়েসটা আছে সেটা আপনার ডেস্কটপে অথবা মোবাইল ফোনে ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আমাদের কাজ হলো অ্যানিমেশন করা। অ্যানিমেশন করার জন্য মূলত আমাদের নতুন আরেকটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, যার নাম হলো অ্যাডোবি এক্সপ্রেস। আপনি যদি এখানে এসে অ্যাডোবি এক্সপ্রেস লিখে সার্চ করেন, আপনি অ্যাডোবির অনেকগুলো ওয়েবসাইট পাবেন। এখান থেকে আপনি একটু নিচে আসবেন, দেখবেন এখানে লেখা আছে যে অ্যাডোবি express.adobe.com, আপনি এটাই প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনি এখানে যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখা যাবে যে আপনাকে বিভিন্ন ধরনের ফাংশনালিটি আপনার সামনে আসতে পারে। জাস্ট আপনি এগুলোকে ইএস ইএস করে দিলেই হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই যে ভিডিও আছে, আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখবেন একটু কর্নারে দেখবেন, এখানে আসলে দেখবেন যে এনিমেট ফরম অডিও, এই যে এনিমেট ফরম অডিওটা আছে আপনার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নতুন আরেকটা ইন্টারফেস আমাদের সামনে শো হবে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ক্যারেক্টার আমাদের সামনে শো হইতেছে। তো আপনি কোন ক্যারেক্টার নিয়ে ভিডিও তৈরি করতে চান, বা এখানে দেখেন স্টিকি বলছে, এই যে স্টিকি কিন্তু রয়েছে। তো আপনি এখান থেকে চাইলে এখান থেকে একটা ছেলে বা মেয়ে, আপনি যে ধরনের ক্যারেক্টার চান আপনি সেই ধরনের ক্যারেক্টার এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম, দেখেন এটা সিলেক্ট করছি। তারপরে আমাদের কাজ হলো আমরা যে অডিওটা, আমরা স্টোরিটার যে একটা অডিও জেনারেট করছি সেই অডিওটা এখানে ছেড়ে দিতে হবে। এজন্য আমরা যে ব্রাউজ অপশন আছে, তো এখান থেকে আপনি ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর আমরা যে অডিওটা জেনারেট করছি সেই অডিওটা এখানে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে আপনাকে এমন একটা ইন্টারফেস দেখাবে, অর্থাৎ আপনার অডিওটা আপলোড হচ্ছে। আপলোড হওয়ার সাথে সাথে এই যে ক্যারেক্টারটা আছে, ক্যারেক্টারটার যে এক্সপ্রেশন আছে সেই এক্সপ্রেশনটার কিন্তু পরিবর্তন হবে এবং ওর পিছনে যে অডিওটা থাকবে সেই অডিওটাকে আপনার ভিত্তি করে কিন্তু ওর এক্সপ্রেশনটা পরিবর্তন হবে। তো এখানে আপনার 2-1 মিনিট সময় লাগতে পারে, আপনি জাস্ট অপেক্ষা করবেন।
ওকে, দেখেন আমার কিন্তু এখানে ভিডিওর সাথে অডিওটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, জাস্ট এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে আমি ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে আমার যে ভিডিওটা আছে সেই দেখেন এই কর্নারে ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। আমার এখানে স্টোরিতে যেহেতু দুইটা ক্যারেক্টার আছে, আমার কি করতে হবে, সেম অডিও দিয়া আমার দুইটা ক্যারেক্টার এখান থেকে ডাউনলোড করতে হবে। তো একটা ক্যারেক্টার এই দেখলেন ওরে আমি ডাউনলোড করছি, এবং এখান থেকে আমি আর একটা ক্যারেক্টার সিলেক্ট করবো, সেম প্রসেসে, একেবারে সেম প্রসেস। এখন আমি চাইলে এটা নিতে পারি, এটা নিতে পারি। তো আপনি এখান থেকে টেনে টেনে দেখবেন যে আপনার কোন ক্যারেক্টারটা আপনার ভিডিওর সাথে যায়। ওকে, আমি এটা নিচ্ছি। এটা নেওয়ার পর এখান থেকে আপনি চাইলে মন মতো করে এখানে ধরে উঠানামা করতে পারবেন, আপনার যতটুকু দরকার হয় আপনি ততটুকু নিতে পারবেন। ওকে, তো আমার এখানে এই ক্যারেক্টারটা থাকে এভাবে। তো আমি সেম যে অডিওটা আছে সেই অডিওটা আমার এখানে ব্রাউজে ক্লিক করে আমি জাস্ট এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর এটাও ওই প্রথমটার মতো সেম প্রসেসে এখানে আপলোডিং হবে, দেন এক্সপোর্টিং হবে, তারপরে অডিওর সাথে ভিডিওতে ভিজুয়ালের এক্সপ্রেশন দিবে, দেন আপনি এখান থেকে ডাউনলোড অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এজন্য অপেক্ষা করতেছি না, আমি জাস্ট ডাউনলোড করে নিচ্ছি। তো আমার ভিডিওতে কিন্তু মোটামুটি দুইটা পার্ট হবে, দুইটা ক্যারেক্টার হবে, সরি দুইটা ক্যারেক্টার হবে। একটা ক্যারেক্টার অলরেডি আগে ডাউনলোড করছি, এখন এইটা হয়ে গেলে এইটা ডাউনলোড করবো। ওকে, আমাদের দুইটা ক্যারেক্টার কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা জাস্ট এডিটিং সফটওয়্যার ওপেন করে এখান থেকে যে ভিডিও দুইটা আছে সেই ভিডিও দুইটা বা ক্যারেক্টার দুইটা আমরা এখান থেকে ইম্পোর্ট করে নিব। ওকে, আমাদের ভিডিও ইম্পোর্ট করা শেষ। এখন আমরা কি করব, জাস্ট একটা ভিডিও এনে এখানে টাইমলাইনে ছেড়ে দিব এবং বাকি যে ভিডিওটা আছে সেটাও কিন্তু আমাদের এই টাইমলাইনে এনে ছেড়ে দিতে হবে। এখন দেখেন দুইটা ভিডিও কিন্তু এখানে চলে আসছে এবং দুইটা ভিডিওতে কিন্তু একই ভয়েস আছে। আমার স্টোরিতে দুইটা ক্যারেক্টার আছে, দুইটা ক্যারেক্টারে কিন্তু দুইটা মানুষ, অর্থাৎ দুইটা মানুষের ভয়েস কখনো এক হইতে পারে না। এজন্য আমার কি করতে হবে, একটা মানুষের ভয়েস আমার হালকা একটু হলেও চেঞ্জ করে দিতে হবে ভিডিওতে কোয়ালিটি প্রোভাইড করার ক্ষেত্রে। এজন্য আমি কি করব, জাস্ট একটা ভিডিও সিলেক্ট করব, দেন এখান থেকে অডিওতে চলে যাব। অডিওতে চলে যাওয়ার পর এখান থেকে বেসিক আছে এবং ভয়েস চেঞ্জার আছে, আমি ভয়েস চেঞ্জারে ক্লিক করব। তারপর এখান থেকে যে কোনো একটা ইফেক্ট আপনি চাইলে সিলেক্ট করে দিতে পারেন। দেখেন আমি এখান থেকে একটা ইফেক্ট সিলেক্ট করে দিচ্ছি।
দোস্ত, বাংলাদেশের কি খবর?
ওকে, এটা থাক, এবং নিচের যে ভয়েসটা আছে সেটা কিন্তু নর্মাল যেটা আছে সেটাই আছে। তো এখন আমার কাজ হচ্ছে এই ভিডিওটাকে যে ক্যারেক্টার কথা বলছে তাকে দেখানো এবং বাকি যে থাকবে তাকে হাইড করে রাখা। এখন আমি যদি ভিডিওটা প্লে করে দেখেন একজন ক্যারেক্টারই কিন্তু দেখাবে।
দোস্ত, বাংলাদেশের কি খবর?
দেখেন এখানে ওর কথা বলা শেষ হওয়ার পর আমার এখান থেকে একটা এটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করবো, কন্ট্রোল বি প্রেস করলে হবে। জাস্ট এখান থেকে আমি কি করব, এখন ওকে দেখাইতে হবে। ওকে দেখানোর জন্য আমি জাস্ট ও যখন কথা বলছে যতটুকু কথা বলছে ততটুকু কিন্তু আমি এখানে দেখাবো। আমি এটা একটু মিউট করে নিই, নিচের যে ভিডিওটা আছে সেটার সাউন্ড মিউট করে নিই, এরপর প্লে করি।
খবরের শেষ নাই, কোনটা শুনবি?
ওকে, এরপর খবরের শেষ নেই কোনটা শুনবে এইটা বলছে কিন্তু আরেকজন ক্যারেক্টার। তো এখানে আমি কি করব, ওকে আর দেখাবো না, এজন্য আমি ওকে এখান থেকে কেটে দেবো। দেখেন কেটে দিছি। এখন আমি যদি ভিডিওটা প্লে করে দেখেন, আর নিচেরটা সাউন্ডটা একটু বাড়িয়ে দিই, প্রাথমিক অবস্থা আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সিস্টেমটা আসলে কেমন হবে।
ওকে, এখন প্লে করে দেখেন।
দোস্ত, বাংলাদেশের কি খবর? খবরের শেষ নাই, কোনটা শুনবি?
ওকে, দেখছেন এখন একজনই কথা বলছে, তারপরে কিন্তু বাকিজনকে দেখাইছে। এখন আমার কাজ হচ্ছে যে ওর কথা বলার পরে খবরের শেষ নেই কোনটা শুনবি, এখন কিন্তু ও কথা বলবে, এর জন্য আমি ওরে দেখাবো। জাস্ট এখান থেকে আমি সাউন্ডটা একটু কমিয়ে নিই, আপনাদেরকে একসাথে আমি দেখাই, আপনাকে বুঝতে হবে যে কখন কে কথা বলতেছে।
রাজনৈতিক খবর বল।
ওকে, রাজনৈতিক খবর বল, এটাও বলছে, জাস্ট এখান থেকে ওরেই দেখানো দরকার আছে, জাস্ট এটাকেও আমি রাখবো, বাকি সময় যে ও কথা বলছে এজন্য আমি ওকে কেটে দিব। দেখেন,
দোস্ত, কি বলবো দুঃখের কথা, নতুন কলজে উঠে সিঙ্গারা আর সেভেন আপের লোভে ছাত্রলীগ করা শুরু করছিলাম।
ওকে, এইটুকু বলার পর আমি জাস্ট এখান থেকে ওরে কেটে দেবো, কারণ এইটা বলছে দ্বিতীয় যে ক্যারেক্টার আছে সে বলছে। এরপরে আমি
তারপর কি তোরে সিঙ্গারা দেয়?
ওকে, তারপর বলছে তারপর কি তোর সিঙ্গারা দেয় নাই। জাস্ট এরপর আমি এটুকু এখান থেকে আমি রাখবো, জাস্ট এখান থেকে এটা ক্লিক করবো, দেন এখান থেকে আবার প্লে করবো।
আরে ব্যথা দিছে কিন্তু সিঙ্গারা হজম হওয়ার আগে আমাদের আম্মাজান হাসিনা দেশ ছেড়ে পালাইছে। সর্বনাশ, এখন তোর কি অবস্থা? পালাইছে।
ওকে, আমি জাস্ট এটুকু এখান থেকে কেটে দিব, দেন এখান থেকে আবার এটুকু রাখবো।
সর্বনাশ, এখন তোর কি অবস্থা?
আশা করি বুঝতে পারছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন যে মূল থিওরিটা আসলে কি।
আগে খাইতাম সিঙ্গারা আর সেভেন আপ, আর এখন খাই লাঠি খুশি, যে যেখান থেকে পরতাছে পিটাইতেছে।
ওকে, এইটা কিন্তু দ্বিতীয় ক্যারেক্টার বলছে, জাস্ট আমি এখান থেকে কেটে দিলাম।
এবার এক 5 আগস্টের খিচুড়ি ও কপালে জুটল না। আর সেভেন আপ আর এখন খাই লাঠি ঘুষি, যে যেখান থেকে পরতাছে পিটাইতেছে। এবার এক 5 আগস্টের খিচুড়ি ও কপালে জুটল না। আহারে কষ্ট পাইস না, এখন ধানের শীষ বলে রাস্তায় লাফা খিচুড়ি না কাচ্চি খাইতে পারবি।
ওকে, আমাদের ভিডিওটা কিন্তু প্রাথমিক অবস্থায় যে এডিটিংটা ছিল সেটা কিন্তু এখানে শেষ। এখন আপনি চাইলে এখান থেকে কিছু ইফেক্ট আপনি ইউজ করতে পারেন। ইফেক্টে ক্লিক করার পর আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, এই ইফেক্টগুলো আপনি ইউজ করতে পারেন। এখানে এই যে ইফেক্টটা আছে আমি ইফেক্টটা ইউজ করতেছি, তো আপনি চাইলে পুরো ইফেক্টটা আপনি এখান থেকে টেনে দিতে পারেন। ওকে, তাছাড়া আপনি চাইলে আরো অনেক ইফেক্ট আছে, আপনার ভিডিওর সাথে যেটা চাই আপনি সেটা এখানে ইউজ করতে পারেন। ওকে, তো এরপরে আপনি আরো অ্যাডভান্স লেভেল আপনার একটা ভিডিওতে ভাইব দেওয়ার জন্য আপনি এখানে অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পর সাউন্ড ইফেক্টে যাবেন। এখানে আপনার ভিডিওতে ফানি কোনো কথাবার্তা বললে আপনি এখান থেকে ফানি সাউন্ড ইফেক্ট পাবেন, বা স্যাড কোনো কথা বললে এখানে স্যাড সাউন্ড ইফেক্ট পাবেন। এগুলো আপনি আপনার মন মতো করে ইউজ করতে পারবেন। ওকে, যেগুলো আমি প্রথম ভিডিওটা দেখাইছি। ওকে, এখান থেকে আপনি আপনার মন মতো করে এডিটিং করে নেবেন। অ্যাট লাস্ট আপনি কি করবেন, জাস্ট এখান থেকে রেশিও আছে, রেশিওটা আপনি কি করবেন, এখানে 9:16 আছে, আপনি এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ভিডিওটা আছে ভিডিওটা একটা নাম দিয়ে এক্সপোর্ট করে নেবেন এবং এই ভিডিওটা 100% মনিটাইজেবল। এবং আপনি চাইলে এখান থেকে ভয়েসটা হালকা এডিটিং করে নিতে পারেন। সেটা কিভাবে একটু দেখাই, আমি এটা ক্যান্সেল করি। তো দেখেন, ওকে, আমি এটা ক্যান্সেল করে নিই।
ওকে, আপনি এখানে ভিডিওটা ক্লিক করার পর আপনি যখন অডিওতে যাবেন দেখবেন এখানে আছে রিডিউস নয়েজ, আপনি এটা ক্লিক করে দিতে পারেন। তারপর নর্মালাইজ লাউডনেস, এটা ক্লিক করে দিতে পারেন। তাহলে ভিডিওটা আপনার যে অডিওটা আছে সেই অডিওটা একটু এনহ্যান্স হবে। দেন আপনি এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারেন। ওকে, তো এই ভিডিওটা কিন্তু 100% মনিটাইজেবল। আপনি এই ধরনের সমসাময়িক বিষয় নিয়ে যদি এই ধরনের শর্ট ভিডিও বা স্টিকি অ্যানিমেশন ভিডিও তৈরি করেন তাহলে আশা করা যায় আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন, যেটা খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর ভিডিওর ডিসক্রিপশনে আমার YouTube automation Bangla 6 month journey কোর্সের লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন হতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।